Hi friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ওদিকে ওই ঘরে তোমাদের কাকু আর প্রীতম ভাই রেডি হচ্ছে। এই যে চলে এসছে তোমাদের কাকু। তো এখন আমরা বেরোবো ঠাকুর দেখতে, চলো যাওয়া যাক।
তো চলে এসেছি, প্রথম স্টার্ট করলাম কালনার তালবোনার প্যান্ডেল দিয়ে।
লোক সবকিছুর সঙ্গে নাম চলে আসে।
এই যে রয়েছে কালনার তালবোনার প্যান্ডেল, এটা হচ্ছে আমার বড়দি বাড়ির সামনে।
এটা শুধু আমাদেরও গর্বের বিষয় যে এত বড় একটা পুজো এবং প্যান্ডেল কালনার বুকে প্রতিষ্ঠিত এবং সেখানে বহু লোকের সমাগম হয়।
এই যে তোমাদের প্রীতম ভাই, এই যে দেখো তোমাদের কাকু, কালনা তালবোনা। এটা আমার দিদি বাড়ির সামনে, একদম আমার বড়দি বাড়ির সামনে প্যান্ডেল।
মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের প্রিয় আরো জেলা পরিষদ।
ধন্যবাদ ডাক্তার কৃষ্ণচন্দ্র বড়াইকে। এবার আপনাদের সামনে বক্তব্য সরস্বতী পুজো নিয়ে সামগ্রিক বিষয়ে বক্তব্য রাখবেন আমাদের।
দ্বিতীয় প্যান্ডেল, হ্যাঁ অনেক প্যান্ডেলই দেখেছি কিন্তু সবটা নামিনি তাই দেখাতে পারিনি। এটা হচ্ছে দ্বিতীয় প্যান্ডেল, চলো তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে দ্বিতীয় প্যান্ডেল। আর সবচেয়ে বড় কথা, এই প্যান্ডেলটার সঙ্গে একটা বাড়ি আছে, অনেকেই ভাবে এটাও প্যান্ডেল। দেখো বাড়িটা, অনেকে কিন্তু প্যান্ডেলের সাথে সাথে বাড়িটাকেও দেখে নেয়। খুবই সুন্দর প্যান্ডেলটা।
প্যান্ডেলের ভিতরটা দেখো খুব সুন্দর, দেখলে একবারে মন ভরে যাবে।
দেখো এখানে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল বেদি। বেদির ভিতরে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে কালনার সূর্য সমিতি।
এটা হচ্ছে যুগের দ্বীপ ক্লাব। এটা কিন্তু আমার বাপের বাড়ির সঙ্গেই পুজো, একদম বাপের বাড়ির সামনেই। এই প্যান্ডেলে ছোটোর থেকে আমরা পুজোর জোগাড় করতাম। এটা হচ্ছে যুগের দ্বীপের পাশে অগ্নিবীণা ক্লাব, এটাও কিন্তু আমার বাপের বাড়ির সঙ্গে, ডান হাতে আর বাঁ হাতে। আমরা এখন ঢুকে যাবো অগ্নিবীণা ক্লাবের ভিতরে। এই প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে। দেখো অগ্নিবীণা ক্লাবের ঠাকুরটা কত সুন্দর হয়েছে। এবার কিন্তু আমরা চলে এসেছি আমাদের কালীতলার ক্লাবে। এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে মনে হচ্ছে পুরোনো রাজবাড়ি, কিন্তু জানি না এটা কি করেছে, কিন্তু পুরো রাজবাড়ির মতন প্যান্ডেলটা হয়েছে, খুব সুন্দর। যে প্যান্ডেলটা দেখাবো এটা কিন্তু কালনা গ্যাস গোডাউনের সামনে।
এইটাই সবচেয়ে ভালো লাগছে আমার।
বাহ,
পুকুরটা।
এটা কিন্তু কালনার বারুইপাড়ার প্যান্ডেল।
বেশ।
এখনও কিন্তু অনেক কটা আছে, এটা তোমাদের ফার্স্ট দেখলাম। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, জলের মধ্যে কি সুন্দর পদ্ম ভাসছে দেখো। এটা কিন্তু বারুইপাড়ার আর একটা প্যান্ডেল, এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, বড় বিশাল একটা নৌকো, নৌকোর মধ্যে প্যান্ডেলটা। তোমরা পুরো ভিডিওটা ভালো করে খেয়াল করো।
দেখো এটা কিন্তু একটা নৌকো, বিশাল বড় একটা নৌকো। আমি বুঝতে পারছি না যে তোমাদের ঠিক ঘুরিয়ে দেখাতে পারছি কিনা জিনিসটা, কিন্তু এত সুন্দর না সত্যি এই প্যান্ডেলটা, বোঝাই যাচ্ছে না যে এটা একটা বড় নৌকো। নৌকোর মধ্যে একটা জাহাজ টাইপের প্যান্ডেলটা, পুরো নতুনত্ব প্যান্ডেলটা। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তোমরা ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে যে এটা একটা বড় নৌকো।
দেখো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি,
আমি কিন্তু পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, যতটা আমার সম্ভব হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এবার জানি না ঠিক কতটা তোমাদের আমি বোঝাতে পারছি প্যান্ডেলটা। আমার ভীষণ ভালো লাগছে।
দারুণ দারুণ প্যান্ডেলটা, একদম নতুন ধরনের। দেখো এখানকার ঠাকুরটাও খুব সুন্দর,
এই যে প্যান্ডেলটা দেখছো না, এটাও কিন্তু বারুইপাড়ার আর একটা প্যান্ডেল। হ্যাঁ, এই প্যান্ডেলটা খুব সুন্দর। আগেকার দিনে যে জিনিসগুলো আমাদের মানে হতো না, সেই জিনিসগুলো আর কি, অনেক অনেক নিত্য নতুন ঘটনা এর মধ্যে রয়েছে। বিদ্যাসাগর আমলের আরও কিছু কিছু জিনিস যেগুলো তোমাদের আমি বলে বোঝাতে পারছি না।
ক্ষুদিরাম।
হ্যাঁ, তোমরা দেখো, দেখলে ওয়াচ করতে পারবে যে ভিডিওটা ঠিক কী কী আছে।
ফাইনালি চলে এসেছি আমরা যেই দোকানে রোল খাই সেই দোকানে, ওইটা হচ্ছে সেই দোকান। কারণ আমরা মেলার খাবার খাই না, তো মেলা ঘুরে এসে আমরা এই দোকানেই খাই। ফার্স্ট রোল দিয়ে স্টার্ট হলো, তারপর কী কী স্টার্ট হবে জানি না, চলো দেখতে থাকো।
আমরা কিন্তু রোল খাওয়ার পরে চলে এসেছি দই ফুচকা খেতে। সবশেষে আমরা কিন্তু চলে এসেছি কালনা স্টেট ব্যাংকের সামনে। সারা রাস্তা জুড়ে লাইটিং, লাইটিং আর লাইটিং, খুব সুন্দর, সারা রাস্তা জুড়ে লাইটিং।
কাকু আর আমি বসে আছি, ঠাকুর দেখে আসছি রাস্তায়। চুলমুল অবস্থা দেখেছো, মোটর সাইকেলের চুলের অবস্থা কি হয়। প্রীতম একটু দোকানে ঢুকলো, তাই আমি আর তোমাদের কাকু এখানে দাঁড়িয়ে আছি। ঠাকুর ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। আজকে হচ্ছে কালনার সরস্বতী পুজোর প্রথম দিন। আজকে রাস্তাটা একটু ফাঁকা ফাঁকাই ছিল, সেই কারণে আমরা অনেক প্যান্ডেল দেখেছি। কারণ প্যান্ডেলে তো দ্বিতীয় দিন ভীষণভাবে লাইন পড়ে যায়, সেই কারণে আজকে অনেকটাই ফাঁকা ছিল বলে অনেক ঠাকুরই দেখেছি। আর আমি যেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, আমি তো যতটা পেরেছি তোমাদের দেখেছি, বাদ বাকিটা তোমরা তো অবশ্যই প্রীতমের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর এখনও দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম কতদিন রয়েছে, অনেক প্যান্ডেলই তোমাদেরকে দেখাবো। তো চলো, এখন তো জামা কাপড় ছেড়ে খাওয়া দাওয়া তো রাতে আমরা সেরেই এসেছি, এখন শুয়ে পড়ি, নালে কালকে শরীর সুস্থ না থাকলে কালনার সরস্বতী পুজো কী করে তোমাদের দেখাবো বলো? শুধু আমরা দেখবো তোমাদের দেখবো না, সেটা তো হয় না, আমরাও দেখবো তোমাদেরও দেখাবো।
তাই বলছি সবাই এসো কালনা সরস্বতী পুজো দেখতে, নিমন্ত্রণ।
একদম আজকে আমার ভিডিওটা দেখার পর কালকে কিন্তু সবাই চলে আসবে, ঠিক আছে? তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে শেয়ার। চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনকে টং করে বাজিয়ে দাও।
সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।